বাংলাদেশ থেকে নতুন নতুন যে সকল প্রবাসীরা আসেন বা যারা সৌদিতে আগের পুরনো প্রবাসী আছেন, তারাও সৌদিতে আসার পর তার iqama দিয়ে বাইরে থেকে যে SIM কার্ডগুলো বিক্রি করা হয় সেই SIM কার্ডগুলো আপনি ক্রয় করছেন সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গা থেকে। আপনি এখন দেখতেছেন আপনার স্ট্যাটাসে যে আপনি মাত্র একটি SIM ব্যবহার করতেছেন, কিন্তু আপনার ইকামার উপরে আরো 3-4টা SIM তুলে রাখছে বা কেউ আপনার SIM দিয়ে ওয়াইফাই চালাচ্ছে, যার জরিমানা আপনাকে দিতে হচ্ছে। অনেক প্রবাসী ইতিমধ্যে এগুলো নিয়ে মামলায় জর্জরিত হয়ে আছে, অনেক প্রবাসী কিন্তু ইতিমধ্যে হাজার হাজার রিয়াল জরিমানাও দিয়েছে। কিছু করার নাই, এটা আপনার ইকামার উপর আপনাকেই দিতে হবে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি আপনার নামে যতগুলো SIM আছে সেই সিমগুলো মাত্র 1 মিনিটের মধ্যে কিভাবে আপনি ডিলিট করবেন। অবশ্যই সবাই সতর্ক থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। যারা চ্যানেলে বা পেজে নতুন আছেন অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন।
ওকে, আপনার ফোনে থাকা সিএসটি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আমি গতকালকে অবশ্য এই ভিডিওটা দেখিয়েছি কীভাবে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিবেন, তারপর হচ্ছে লগ ইন করবেন। এখানে দেখাচ্ছি লগ ইন করার সিস্টেমটা। এখান থেকে এই যে লগ ইন আস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার iqama নাম্বার দিবেন, দেওয়ার পর আপনার নাফাতে কোড যাবে সেগুলো দিবেন, দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো নাফাত দিয়ে অ্যাপ্লিকেশনটি লগ ইন করতে হবে। তো এখানে আমরা নাফাতে সব কিছু অ্যাক্সেস দিয়ে দিব, দেওয়ার পর এটা লগ ইন করে দিব। আপনার যে পিন কোডটি সেটা দিবেন, দেওয়ার পরে আপনার এই অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে যাবে। ওকে, তা আমরা এখন যেটা করব, লগ ইন হওয়ার পর আপনি যেটা করবেন, একবারে সরাসরি বাম পাশের কর্নারে দেখেন নিচে ই সার্ভিস নামে একটি অপশন আছে, ই সার্ভিসে ক্লিক করবেন। ই সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখেন enable to open a complete, এটাতে ক্লিক করার পর স্টার্ট সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আবার সেম, এইখান থেকে জেনারেল সার্ভিস, দ্বিতীয়টা যেটা আসবে this service সেটাই অ্যাড করে দিবেন। এরপর হচ্ছে তৃতীয়টা হচ্ছে এখানে হচ্ছে প্রোভাইডার কোন SIM টা, মোবাইল SIM উনি বন্ধ করবে আপনার যেটা, এইখানে ডিসক্রিপশনে ওই সময় কিন্তু পরে দেখেছি, এখানে আপনি লিখে দেবেন I am lost my SIM card, just এতটুকু লিখে দিবেন। বা আপনি যদি আরও বাড়তি কিছু লিখতে চান সেক্ষেত্রে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তো এইখান থেকে হয়ে যাওয়ার পর এখানে রিপোর্ট ডিটেলস 2 নম্বর এখানে আসবো। এখানে আসার পর চুজ করব আমরা, এইখান থেকে phone application service provider option আছে, এটাতে ক্লিক করব। দ্বিতীয়ত হচ্ছে যেই নাম্বারটা আমরা ডিলিট করব, এখানে আগের বার 60 নাম্বার দিছি, এইবার 97 নাম্বারটা দিব। দেওয়ার পর অ্যাটাচমেন্ট যেটা আছে সেটাতে ক্লিক করে এইখানে সে আগের মতো আপনার যে ইকামার সেই ছবিটা এখানে আপলোড দিয়ে দিবেন। তো আমরা সেখানে সে ইকামার ছবিটা এখানে আপলোড দিয়ে দিব। দেওয়ার পর আবার সেম আপনার মতো এরকম আসবে। আসার পর এখানে সেন্ড রিকোয়েস্ট নামে যে অপশনটি আছে সেই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। তো আপনার যদি 4-5টা হয়ে থাকে, প্রথমবার দুইটি আবেদন করবেন, এই দুটি কমপ্লিট হতে 20 থেকে 22 দিন সময় লাগবে। এরপর আপনি আবার দুটি বা তিনটি যেটুকুগুলো থাকে সেগুলোর জন্য আপনি আবেদন করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।